কোরআন মজিদ তো সবার বাড়িতে আছে, যদি কোনো দিন সময় পান তাহলে সূরা হুজরাতে প্রবেশ করবেন। হুজরা সূরা হুজরাতের ছয় নম্বর আয়াত থেকে নিয়ে এখানে কয়েকটা আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস আমরা কিভাবে শান্তিতে থাকতে পারবো সমাজে এর কতগুলি ফর্মুলা বলে দিয়েছেন। আমি এগুলো আয়াত পড়ে পড়ে একটা ফুল খুতবা লাগবে, আমি ওই বিষয়ে আজকে আর টানতেছি না, শুধু ধারণা দিচ্ছি। আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু, কোনো ফাসিক যদি কোনো খবর নিয়ে আসে তাইলে ধারণা করার আগে, অ্যাকশন নেওয়ার আগে যাচাই কইরা দেখবা। সুবহানাল্লাহ। তাইলে যা শুনবেন তাই বিশ্বাস করবেন, শোনার সাথে সাথে অ্যাকশন নেবেন, এটা বাদ দিতে হবে। নাইলে অনেক সময় পরে আল্লাহ বলছেন তুমি ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল অ্যাকশন কইরা পরে নিজে নিন্দিত হবা। এই জায়গায় আরো বলেছেন, আমার সময় চলে গেছে, আয়াতগুলো পড়তে পারতেছি না। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা, গীবতে লিপ্ত হইও না। গীবত মানে আরেকজনের কথা তার অসাক্ষাতে বলছি, সে উপস্থিত থাকলে কষ্ট পায়। এটা হাদিসের ইবারতের অর্থ, সময় নাই দিকে পড়তে পারলাম না। গীবত করো না, আল্লাহ বলছেন। গীবত মানে আমি আরেকজনের কথা একজনকে বলতেছি, সে সামনে থাকলে এটা বলতে পারতাম না, সব এইগুলা সব গীবত। আল্লাহ বলছেন এই কাজটা কত খারাপ তুমি জানো, তোমার মরাবাইয়ের গুস্ত খাওয়ার চেয়েও খারাপ। নাউজুবিল্লাহ। মরাবাই লাহমা আখি মাইতান, মরাবাইয়ের গুস্ত মানে গরু জিতা থাকলে গুস্ত খাওয়া জায়েজ না, জবাই করলে জায়েজ। গরু মরে গেছে, খাইব আমরা কেউ গুস্ত খাবো? খাই না। একটা মানুষের আমার গুস্ত আপনারা টান দিয়ে নিয়ে রান্না করে খাবেন? খাবেন না, রুচিতে ধরবে না। এত হইলো আমার অপমান হবে, আরেকটা হইলো রুচিতে ধরবে না। আবার আমি যদি মরে যাই, মরা মানুষের গুস্ত, এটা তো দুর্গন্ধ হয়ে যাবে, আরো রুচিতে ধরবে না। আবার এই মানুষটা আমি যদি আপনার আপন ভাই হই, আপনি আমার গুস্তে হাত দিবেন? যে মানুষ এই কাজ করতে পারে তার আপন ভাইয়ের মরা গুস্ত চিবাইয়া খাওয়ার রুচি এবং সাহস রাখে, গীবত যেন সে করে। করেন এখন গীবত? আমরা তো সারাদিন করি। এরপরে আল্লাহ কি বলছেন? ওয়ালা তালমিজু আনফুসাকুম, খালি একজনে আরেকজনের দোষারোপের কাজে লাইগো না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, খারাপ নাম দিয়ে ডাইকো না। আর ওয়ালা তাজাসসাসু, খালি গোয়েন্দাগিরিতে লাইগো না। ও যে অমুকে একটা কাজ করতেছে, কি করলো, কেমনে গায়েল করা যায়, কেমনে তারে দোষী বানানো যায়। সুবহানাল্লাহ।
এই জিনিসগুলা সমাজ ভরে গেছে। এখন আর বেশি বক্তব্য ওয়াজ করার রুচি রুচি জাগে না। কেন জাগে না জানেন? এই যে আমরা এখন সুন্দর আলোচনা শুনছি, লাভ কি হবে? বাইরে এই গীবত শুরু হবে, ওই বাড়িতে যাই এই পরের সমালোচনা শুরু হবে, হের পিছনে এর পিছনে। মানে মানুষকে আল্লাহ বলছে তোমরা মিলেমিশে থাকো, ভালোবাসা নিয়ে থাকো, তাইলে তোমরা জান্নাতে যাবা। আর আমরা এমন কাজে লিপ্ত হইছি, আমাদের মধ্যে খালি ফাটল আর দূরত্ব। নাকি আমি ভুল বললাম? আপনারা মিলাই নিয়েন আমার কথা ভুল হইলে, আমি বুঝে শুনেই তো বলতেছি। খালি দূরত্ব আর ফাটল তৈরি হচ্ছে আমাদের মাঝে। কেন? কেন রে ভাই? কি স্বার্থ? কি নিয়ে আসছি আর কি নিয়ে যাব কোন? আসার সময় খালি, যাওয়ার সময়ও খালি, একটা পকেটও নাই। টাকা পয়সা ধন সম্পদ তো পরের কথা, পকেটই নাই। যে কাপড় পরাইয়া দিবে এটার কোনো জেব নাই, পকেট নাই। কেন? আল্লাহ আমাদেরকে মাফ করুন, আল্লাহুম্মা আমিন।